আসসালামু আলাইকুম ভাই।
আসসালাম, আমি মামা শাহিন রহমান, আমার বাসা হচ্ছে লালমনিরহাট জেলায়।
আচ্ছা,
আমি চাকরি করি হচ্ছে ধামুরহাট থানা, নওগাঁ জেলায়।
জি,
তো থাকা হয় জয়পুরহাটে। আমি আসলে এই রোডেই যাওয়া আসা করি বাসায়। আমার প্রতিষ্ঠান বন্ধ হওয়ার কারণে আমি যাচ্ছিলাম, আসলে এইটা ছিল না, এর আগে যখন যাচ্ছিলাম তখন এই প্রতিষ্ঠানটা ছিল না। তো আসলে আমরা এখানে সিম বাগান দেখেছিলাম।
আচ্ছা
তো আমি হঠাৎ করে যাচ্ছি, তো সিম বাগানটা আমার চোখে পড়তেছে না। হঠাৎ করে দেখলাম যে সিম বাগানের চেয়ে আরো অনেক সুন্দর নাশিক প্লান্ট এন্ড পট লিমিটেড একটা কোম্পানি, এখানে আপনার ফলের গাছ তারা প্রোডাকশন করছে এবং চারা, অনেকগুলো চারা তারা ট্রেতে তৈরি করতেছে। আমার দেখে অনেক ভালো লাগছে, এই জন্য আমি আসছি এবং এসে ওনাদের সম্পর্কে জানলাম। এবং এই যে আমাদের এখানে স্যার এবং ম্যাডামরা আছেন, এনাদের সঙ্গে ছবি তুলেছি, সকলের সঙ্গে ভালো লাগছে এবং সকলের ব্যবহার অনেক ভালো লাগছে। আমি চাই যে এই এলাকার কৃষিতে যে যে স্যার আমাদের এই কাজটা করছেন এবং এই যে উদ্যোগ নিয়েছেন যে এই এলাকার কৃষিতে যেন মানুষ উন্নত থেকে উন্নততর আরো করতে পারে এবং স্বাবলম্বী হতে পারে এবং তারা যেন অ্যাকচুয়াল ভালো জিনিসটা পায়, এখানে ভালো প্রোডাক্টটা যেন পায়। ধন্যবাদ স্যারকে যে এত সুন্দর একটা ব্যবস্থা করেছে এই এলাকায়। এবং এই আরো বিশেষ করে আরো ভালো লাগছে যে মানুষের কর্মের যে একটা ব্যবস্থা উনি করেছেন, যে কন্টিনিউয়াসলি যে প্রতিদিন এখানে 150 লোকের কর্মসংস্থানের ব্যবস্থা করেছেন। এবং যদি বলা যায় যে আমি এসে যেটা দেখলাম যে অনেক মহিলা এখানে কাজ করছে, এই মহিলাগুলো কাজ করে তাদের বাচ্চাদের পড়াশোনার খরচ চালাচ্ছে এবং পরিবারের সাহায্য করছে তারা। তো আসলে একটা বিশাল ব্যাপার কিন্তু। তারা যদি মান্থলি যদি আমরা হিসেব করি যে একটা চাকরিজীবীর মতো তারা কিন্তু একটা স্যালারি পাচ্ছে মাস গেলে। তো এই যে একটা সাপোর্ট এবং এই যে এই এলাকাতে ডেভেলপ হয়েছে, এটা একটা বিশাল একটা চাওয়া এবং বিশাল একটা পাওয়া কিন্তু আমাদের। ধন্যবাদ স্যারকে, ধন্যবাদ ম্যাডাম আপনাকেও।
আচ্ছা।